নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। আমি ভালোই আছি, আর তোমরাও ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো থাকো। দেখো, আমি একটা কাঁঠাল কিনেছি দোকানের সামনে থেকে, একটা আঙ্কেল নিয়ে যাচ্ছে, সে কাঁঠালটা কিনে নিয়েছি। এটার দাম কিন্তু কমেই আছে, 100 টাকা। এখন দেখি বন্ধুরা কেটে কেমন হবে খেতে। আর একবারে পাকা কাঁঠালেই গাছ থেকে মাত্র কেটে নিয়েছে, দেখো বোটাটা, এটাই আমি কিনে নিয়েছি। আর এটা খেতে কেমন হবে জানি না, তবে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যারা কাঁঠাল কাটতে ভয় পাও, হাতে কষ লাগবে, এভাবে কেটে নিবা, তাহলে আর হাতে কষ লাগবে না, একটু কষ লাগবে না। আর পুরা এপাশ ওপাশ একবারে ফেলে নিবে, তাহলে দেখবে বন্ধুরা এটা তোমাদের হাতে তো কষ লাগবেই না, আর পুরা একবারে মাঝখানের যে শক্ত অংশটা পুরোটা বের হয়ে যাবে। দেখো বন্ধুরা, কেটে একবারে মাঝখান থেকে ফেলে নিয়েছি, কত সুন্দর। আর এটা কিন্তু বেশি একটা বড় বড় কোষ না, ছোট ছোট। আর এভাবে কিন্তু হাতে বন্ধুরা একটু কষও লাগবে না। এটা দিয়ে আজকে আমি পিঠা বানাবো, তেলের পিঠা, মানে ছোট ছোট বড়া পিঠা বানাবো। এখন আমি বিচিগুলান ছাড়িয়ে নেব। এখন আমি অর্ধেকটা কোষগুলান বের করে নেব। আর এ পর্যায়ে হাতে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, এটা লাগিয়ে নিলে আর কষটা তোমাদের হাতে লাগবে না। দেখো বন্ধুরা, আমি কোষগুলান পুরাটা উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু নিচ থেকে চাপ দিলেই পুরোটা বের হয়ে যাবে, হাতের কোনো ছাপ পড়বে না। দেখো কত সুন্দর তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু উঠিয়ে নিলে কোনো হাতের বা নখের কোনো ছাপ পড়বে না, দেখতেও সুন্দর দেখা যাবে। মেহমানরা আসলে পরে তারা বুঝবেই না যে কাঁঠালটা কিভাবে তোলা হয়েছে। পুরোটা কাঁঠাল আমি কোষগুলান বের করে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর। এখন আমি এটা আঠিগুলান বিচিগুলান আমি ছাড়িয়ে নেব। আর বিচিগুলান দিয়ে বন্ধুরা কি তরকারি খাওয়া যায়। আর মাংসগুলান নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি প্রতিটা বিচি এভাবে ফেলে নিয়ে নেব। তারপরে আমি একটু ব্যালেন্ডারের জারে নিয়ে, ব্লেন্ডারের বাটিতে নিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। কাঁঠালের বড়া করার জন্য কাঁঠালটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, নিয়ে নিচ্ছি চিনি। যেহেতু কাঁঠাল মিষ্টি, এর জন্য আমি অল্প পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। আর চিনি যদি বন্ধুরা তোমরা বেশি খাও তাহলে দিতে পারো, আমি চিনি কম খাই তাই চিনি কম দিচ্ছি। আর এদিকে নিয়ে নিচ্ছি সুজি। এখন আমি সব উপকরণ দিয়ে একসাথে মেখে নেব। এখানে কাঁঠালটা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি ময়দা।
দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা, আর দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, যে যেরকম চিনি খাবে সেরকম দিবে। এখন আমি সব কিছু একসাথে মেখে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি লবণ। আর এটা এখন আমি হাত দিয়ে আস্তে আস্তে করে আগে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে সম্পূর্ণ উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। আর একটু ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, পুরোটা আমার মাখা হয়ে গেছে আর আমার হাতে কিন্তু লাগতেছে না। আর এটা কিন্তু এরকম শক্তই হবে, শক্ত করে আমি বানিয়ে নেব। এখন আমি চলে যাব চুলায় ভাজার জন্য। তেলটা কিন্তু আগেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু বন্ধুরা বেশি গরম করা যাবে না, হালকা একটু একটু গরম হলে তখন এই পেঠাগুলান ছেড়ে দিতে হবে। যেহেতু আমি গোলাটা করে একটু সময়ও রাখি নাই। আর এভাবে সুন্দর করে দিয়ে দেবে, যে যেভাবে পারো সেভাবেই দিবে। আর আমি এভাবে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা একটু সময় করে ভাজতে হবে, তাহলে খেতে বন্ধুরা দারুণ হয়। আর এক একটা করে এভাবে দিয়ে দেবে। আমি কিন্তু আজকের এই পিঠাটায় নারকেল ব্যবহার করি নাই, তোমরা নারকেল ব্যবহার করতে পারো। আমার আজকে বাসায় নারকেল ছিল না, এর জন্য আমি নারকেলটা দিই নাই। নারকেলটা দিলেও অনেকটা মজা হয়। আর এভাবে বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়। আমি কিন্তু আরও দুই একবার বানিয়ে খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করি নাই। আজকে ভাবলাম যে কাঁঠাল ঘরে আছে, তাহলে পিঠাটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। একটা পাশ হালকা ভাজা হয়েছে, এখন আমি আলতো হাতে একটু উল্টে দেব, কারণ আমি যেহেতু এটা বেশি সময় রাখি নাই। আর কাঁঠালটার কালারটা ছিল সাদা বন্ধুরা, এর জন্য আমার পিঠাগুলান কিন্তু একবারে সাদা সাদা হয়েছে। আর যে কাঁঠালগুলান দেখতে হলুদ দেখা যায়, সেটার কিন্তু পিঠার কালারটা অনেকটা হলুদ হয়। আর এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করি নাই, তোমরা করলে করতে পারো। আমার ভিডিও যারা কাছে ধারের থেকে দেখছো বা দেশ ও দেশের বাহির থেকে দেখছো, তারা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না।
আর এটা কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নেব। আর নতুন যারা বন্ধুরা দেখছো তারা ফেসবুক থেকে ফলো দিয়ে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিবে। আর আমি কিন্তু বন্ধুরা একটু তাড়াহুড়া করে ভিডিও করি এবং কথাও বলি, কারণ আমি অনেক ব্যস্ত মানুষ। আমি একটা কাজ করি, তোমাদের সাথে এখন শেয়ার করব না, পরে করব, কারণ আমি সারাক্ষণই ব্যস্ত থাকি। এর জন্য বন্ধুরা ভিডিও তেমন একটা ভালো হয় না। তারপরও বন্ধুর পাশে বন্ধু যদি বন্ধুরা থাকে তাহলে আগানো যাবে। দেখো বন্ধুরা, পিঠার কিন্তু বাদামি কালারটা চলে আসছে আর আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আর এর থেকে আমি লাল করব না, আর এভাবেই আমি তুলে নেব। একইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। তোমরা যদি চাও আর একটু লাল করে ভেজে নিতে পারো, কিন্তু আমি আর লাল করব না, এই পর্যায়ে আমি তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর দেখা গেছে। আমি কিন্তু চালের গুঁড়াটাও শুকনো গুঁড়া ব্যবহার করেছি। দেখো বন্ধুরা, একটা টিস্যু পেপার দিয়ে আমি পিঠাগুলো তুলে নিয়েছি। একইভাবে আবার আমি কিছুটা পিঠা দিয়ে দিচ্ছি। একইভাবে সম্পূর্ণ পিঠাগুলো দিয়ে দিয়েছি। এভাবে তোমাদের পাপড়ি কিচেনের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর সাথে থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করব, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
দেখো বন্ধুরা, পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালারটা আসছে। একটা পিঠা তোমাদের ভেঙে দেখাচ্ছি, উপরটা শক্ত, ভিতরটা একবারে তুলতুলে নরম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, প্রচুর গরম, বেশি বেশি করে পানি খাবে। সবাইকে নমস্কার।